অস্ট্রেলিয়ার সুবিশাল প্রান্তরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ভেড়ার খামার। প্রতি বছর এই খামারগুলো কয়েক মিলিয়ন টন ভেড়ার লোম সরবরাহ করে, যা ব্যবহৃত হয় আরামদায়ক কম্বল আর গরম কাপড় তৈরি করতে। এই প্রক্রিয়ার শুরুটা হয় ভেড়ার লোম সংগ্রহ থেকে। অস্ট্রেলিয়ার খামারগুলোতে থাকে 1 লাখেরও বেশি ভেড়া। বসন্তের শুরুতে বা গরম আসার ঠিক আগে বিশেষভাবে দক্ষ কর্মীরা, যাদের শিয়ারার বলা হয়, বিশেষ ধরনের ট্রিমার ব্যবহার করে মাত্র 2 থেকে 3 মিনিটে একটি ভেড়ার পুরো লোম ছাড়িয়ে ফেলেন। এটা এক দারুণ দক্ষতার কাজ। কিন্তু বড় ফ্যাক্টরির জন্য এরকম হাজার হাজার ভেড়ার উল দরকার হয়, তাই এই কাজটা চলে টানা ঘন্টার পর ঘন্টা। প্রতিটি ভেড়া থেকে গড়ে 3 থেকে 7 কেজি উল পাওয়া যায়। প্রতিদিন এত ভেড়ার উল ছাড়ানো হয় যে একজন কর্মী মাত্র 2 থেকে 3 মিনিট সময় পান একটা ভেড়ার উল ছাড়ানোর জন্য। ভেড়ার এই উল খুবই দ্রুত বাড়ে। 6 মাসের মধ্যেই এই ভেড়ার উল আবার বেড়ে ওঠে। কয়েক হাজার ভেড়া থেকে একদিনেই টন টন উল সংগ্রহ করা হয়, যা পরে বিশাল ট্রাকে করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় উল পরিষ্কারের ধাপ। কাঁচা উল কখনোই সরাসরি ব্যবহার করা যায় না, কারণ তাতে থাকে প্রচুর ময়লা, ধুলো, শুকনো ঘাস, এমনকি ক্ষুদ্র পোকামাকড়ও। এই জন্য এই উল পরিষ্কার করা জরুরি। পরিষ্কার করার জন্য উলকে বিশাল স্টিলের তৈরি গরম পানির ট্যাঙ্কে ডুবিয়ে রাখা হয়, যেখানে বিশেষ ডিটারজেন্ট মেশানো থাকে। এখানে উলকে কয়েক ধাপে ধোয়া হয়। প্রথম ধাপে মূলত মাটি ও ধুলো দূর হয়। দ্বিতীয় ধাপে তেল ও চর্বি পরিষ্কার হয়, আর শেষ ধাপে উলকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয়। একবার ধোয়ার পর উল এত নরম ও ফুলফুলে হয়ে যায়, দেখতে মনে হয় যেন মেঘের টুকরো। পরিষ্কারের পর আসে কার্ডিং প্রক্রিয়া, যেটা এক ধরনের যান্ত্রিক চিরুনি চালানোর মতো। বিশাল মেশিনের ভেতরে অসংখ্য সূক্ষ্ম দাঁতের রোলার থাকে, যেগুলো উচ্চ গতিতে ঘুরে উলের আঁশগুলোকে সোজা করে এবং জট ছাড়িয়ে ফেলে। এই ধাপে উল থেকে ছোট ছোট দলা দূর হয় এবং আঁশগুলো একই দিকে সাজানো থাকে। কার্ডিং শেষে উল দেখতে খুব মসৃণ ও সমান হয়, যা পরবর্তী ধাপের জন্য একদম প্রস্তুত। এরপর শুরু হয় স্পিনিং বা সুতা বানানোর কাজ। এই ধাপে উলের আঁশগুলোকে একসাথে পাকিয়ে মজবুত সুতা তৈরি করা হয়। বড় ফ্যাক্টরিতে স্পিনিং মেশিনগুলো একসাথে হাজার হাজার সুতা তৈরি করতে পারে। কখনো কখনো উল আগে থেকেই রং করা হয়, আবার অনেক সময় সুতা তৈরি হওয়ার পর রং করা হয়, যেটা নির্ভর করে কম্বলের ডিজাইন ও অর্ডারের উপর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বুনন প্রক্রিয়া। এখানে বিশাল অটোমেটিক তাঁত মেশিন ব্যবহার করা হয়। এক একটি তাঁত মেশিনে শত শত সুতা একসাথে প্রবেশ করে, আর যন্ত্রটি দ্রুত উপরে নিচে এবং সামনে পেছনে নড়ে কাপড় বুনে ফেলে। এই মেশিনগুলো এত দ্রুত কাজ করে যে প্রতি মিনিটে কয়েকশো মিটার কাপড় তৈরি হতে পারে।
ফ্যাক্টরি যদি 24 ঘন্টা চলে, তাহলে একদিনে কয়েক কিলোমিটার কাপড় বোনা সম্ভব। কাপড় কতটা মোটা, নরম আর প্যাটার্ন কেমন হবে তা সবই মেশিনের সেটিং অনুযায়ী ঠিক করা হয়। বোনা কাপড় এরপর যায় ফিনিশিং সেকশনে, যেখানে কাপড়ের ধারে সেলাই দেওয়া হয়, অতিরিক্ত সুতা কেটে ফেলা হয় আর নরম করার জন্য বিশেষ ব্রাশিং করা হয়। কিছু কম্বলকে বিশেষ রাসায়নিকের মধ্যে ডুবিয়ে নেওয়া হয়, যাতে সুতা আরও টেকসই হয়। বিভিন্ন দেশের সুতা বিভিন্ন রং করার পর কম্বল বানানো হয়, যা আরও জটিল একটা প্রক্রিয়া। পুরো লেখাটার ভয়েস ওভার স্ক্রিপ্ট হল, পুরো কাজটাই মেশিনে করা হয়। অনেক সময় ঠান্ডা দেশে রপ্তানির জন্য কম্বলকে আরও ফোলা এবং গরম করার জন্য আলাদা একটা মেশিন ব্যবহার করা হয়। এরপর আসে প্যাকেজিংয়ের ধাপ। প্রতিটি কম্বল ভাঁজ করে পলিথিন বা কাপড়ের ব্যাগে রাখা হয়। তারপর বড় বড় কার্টুনে ভরে শিপমেন্টের জন্য প্রস্তুত করা হয়। কিছু কম্বল স্থানীয় বাজারে যায়, আবার কিছু কন্টেনারে ভরে বিদেশে রপ্তানি হয়। বড় বড় ফ্যাক্টরিগুলো বছরে কয়েক মিলিয়ন কম্বল তৈরি করতে পারে। তবে এই কম্বল বোনার কাজ সবচেয়ে বেশি তুরস্ক,